ইদ্রিস আলাহি কে বলছে উনিও বলেছেন তবে ওনার মৃত্যুর আজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউ পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর সুবহানাল্লাহ কর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দর দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা

দুই নাম্বার ফরবাতুনির ইলা আল্লাহ তাজউদের নামাজ করলে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসএ এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা বল আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর না দেয় আল্লাহর কাছে দরনা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফেরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মান তুনা আনিল ইثم তাহাজ্জুদের নামাজ করলে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ো তাহাজুদ যারা পরে এরা পাপ কাজ করে না চিল্লাই কোন ঠিক কিনা চার নাম্বারে মুকাফফিরাতুল সাইয়াত পাপ আর নাই যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপগুলোর ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই বিশ্ব বললেন আপনার প্রথম প্রশিক্ষণ হচ্ছে তাহাজুদের প্রশিক্ষণ কিসের প্রশিক্ষণ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুযযাম্মিল মিল লাইলা ইল্লা কলিলা নিসফহু আও ইন কুস্মিন কালিলা আও জিদা আলাইহি ওয়ারতিলিল কোরআনা তারতিলান সুবহানাল্লাহ এক নাম্বার প্রশিক্ষণ চলে গেল এক নাম্বার প্রশিক্ষণ কি ছিল তাহাজ্জুদ আওয়াজ করে বলেন নাকি ছিল তাহাজ্জুদ দুই নাম্বার প্রশিক্ষণ ওয়ারতিলিল কোরআনা তারতিলান

টেনে টেনে কোরআন তালাত করতেন আবার বিশ্বনবীর স্ত্রী আমাদের আম্মা যান উম্মে সালামাকে জিজ্ঞেস করা হলো কাইফা কানা কিরাআতু রাসূলিল্লাহ ও আম্মা যান বিশ্বনবীর কোরআনের তেলাওয়াত কেমন ছিল তিনি বললেন কানা ইয়াকতিউ কিরাআতাহু আয়াতান আয়া বিশ্বনবী আয়াত আয়াত করে তেলাওয়াত করতেন একটা আয়াত টেনে টেনে পড়তেন শেষ করতেন আরেকটা আয়াত ধরতেন আবার শেষ করতেন সুবহানাল্লাহ কি তেলাওয়াত ছিল বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে অনেক কাফের কালিমা পড়ে মুসলমান হয়েছে সুবান আসতে বলেন বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য শুধু মুমিন রাই পাগল ছিল না আবু জাহেদ সাইবা সাহিবা মুগিরা এগুলাও পাগল ছিল দিনের বেলা আবু জাহেদ উতপা সাইবা বিশ্বনবীর বিরোধিতা করতো আর রাত্রের বেলা লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যেত পড়বেন না দিনের বেলা ভাষণ দিতে খবরদার কেউ মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনতে যেতে পারবি কিন্তু রাত্রেবেলা লুকায় লুকায় নিজেই যেত

যে গুনগুন করে সুর করে কোরআন তালাত করে না ওই লোক কখনো আমি নবীর মত হতে পারে এজন্য সুর করে কোরআন তালাত করবেন কি করে অনেকে কে হুজুর আমার শুন নাই আপনার শুন নাই তো কি আছে আপনার যেটা আছে ওইটাই সুর যেটা আপনার আছে ওইটাই সুর সুর নাই কে বলছে টয়লেটের ভিতরে ঢুকলে বোঝা যায় কি সুর আছে বাথরুম সিঙ্গার আছে না কাপড় খাসতে বসলে কি সুন্দর গান শুরু করে ঘুম ভাঙাইয়া গেল রে আর মারার তখন সুন্দর সুন্দর গান বের কিন্তু কোরআন তেলাওয়াত করতে গেলে সে সুর আমার শুন নাই আপনার যেটা আছে ওইটাই আপনার সুর ওইটা দিয়ে তেলাওয়াত করবে মিসারি রাশেদ আল আফাসি আব্দুর রহমান সুদাইস বান্দার ইবনে আব্দুল আজিজ আল বালিলা এদের তেলাওয়াত শুনছেন কি সুন্দর তেলাওয়াত বিষ্ণুবীর তেলাওয়াত ছিল টেনে টেনে পড়তেন প্রতিটা আয়াত শেষ করে আবার নতুন আয়াত ধরতেন ঠিক কিনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين থেমে থেমে এক আয়াত শেষ আরেক আয়াত ওই আয়াত শেষ তারপর আরেক আয়াত বিশ্বনী বলে রুব্বা খরিল কোরআন বল কোরআন উইয়াল আনহু কোরআনের অনেক কারি আছে যে কারীদেরকে কোরআন রহমত না দিয়ে লানক দেয় এরকম আছে না নাই বিশ্বনবী প্রতি আয়াতের পরে থামতেন কি সুন্দর টেনে টেনে পড়তেন আর আমাদের তারা নামাজে কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ও ফেল হাফিজ সাহেবের কাছে আছে না নাই হাফিজ সাহেবরা খবরদার এভাবে কোরআন করবেন না এভাবে কুরআন তেলাওয়াত করলে রহমত না পে আপনার কপালে লাানত ঝুবে চিল্লায় মানে ঠিক কি এজন্য দুই নাম্বার প্রশিক্ষণ রব্বুল আলামিন দিলে নবীকে বললেন পরতিলিল কোরআন আতরতিলা ও নবী রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজে ধীরে স্থিরভাবে কুরআন তেলাওয়াত করেন এরপর আল্লাহ বললেন ইন্না সানুলকি আলাইকা কওলান ফাতিলা ও নবী ওচিরেই ভারী একটা কথা ভারী একটা বাণী অনেক ওজনওয়ালা কোরআন আমি আপনার ওপরে নাজিল করে দেবো কওলান সাকিলা ইটস এ ভেরি হেভি অ্যান্ড ওয়েটফুল ওয়ার্ড কোরানের এই কথাগুলোর একটা আলাদা ওজন আছে বিশ্বাস হয় না সন্দেহ লাগে বিশ্বনবীর কাছে যখন কোরানের আয়াত নাজিল হতো মায়েশা বর্ণনা করেন প্রচন্ড শীতের রাতে কিসের রাতে কথা শুনতেছেন প্রচন্ড শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেত মাঘ মাসের শীত মা এসে বলে আমরা কম্বল গায়ে দিয়ে শুই কিন্তু বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হয় বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হচ্ছে বিশ্বনবী যখন ওটের উপর বসা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওটের বোকটা জমিনে লেগে যেত বিশ্বনবী ঘোড়ার উপরে বসা অবস্থা যখন কোরআনের আয়াত নাজিল হতো পা পাগুলো জমিনের ভিতরে গেড়ে যেত বিশ্বনবী মাঝে মাঝে অনেক সাহাবাদের রানের মধ্যে মাথা রেখে শুয়ে পড়তো ওই অবস্থায় যখন কোরণে আয়াত নাজিল হতো সাহাবারা বলতো আমাদের হাড্ডিটা হয়ে যাবে এরকম মনে হতো তার মানে একটা ভাড়া ছেড়ে কে মানুষের উপর না করে যদি পাহাড়ের উপর নাজিল করতাম

কেন আপনি রাত্রিবেলায় তাহাজ্জুদ گزار হবেন কারণ ইন্নাল্লাকা ফিন নাহারি দিনের বেলায় অনেক ব্যস্ততা আছে না নাই দিনের বেলায় মানুষগুলো কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে যায় তখন অনেক গোলমাল তখন নয় রাত্রিবেলায় তাহাজ্জুদ এই কথা বলার পরে বিশ্বনবী দুনিয়ার পথে যত দোয়া করতেন তার বেশিরভাগ দোয়ার শুরুতে রবের নাম আছে না নাই রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির ওয়াতাও রাহমনা লানা কুনান না মিনাল খাসিরিন আবার বিষ্ণয় পড়তেন রব্বানা আছিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা তখন রবের নাম আসে নাই সুবাহানা রাব্বিয়াল আবার যখন সিজদায় যায় তখনও রবের নাম আসে না নাই সুবহানাল রাব্বিয়াল এর জন্য নাম্বার প্রশিক্ষণ ওয়াতকুর ইসমা রাব্বিকা রবের নাম স্মরণ করেন 4 নাম্বার প্রশিক্ষণ ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা আপনি যখন সময় পাবেন রবের এবাদতে مشغول হয়ে যান কার ইবাদতে কার ইবাদতে আমরা যখন আল্লাহর ইবাদতে مشغول হয়ে যাই ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা তাবাত্তুল মানে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করা مشغول হওয়া এই তাবাত্তুল শব্দটি এসেছে আল বাতুল থেকে এজন্য মারিয়াম আলাই সালামকে বলা হতো মারিয়াম আলবাতু মারিয়াম আলাহি সালামকে কি বলা হতো উনি বাইতুল মকদ্দাসে সবসময় কার আবাদতে মুশকুল থাকত আবাদতে মুশকুল আমাদের নারীরাও মুশকুল থাকে তবে এবাদত নিয়ে নয় জি বাংলা নিয়ে স্টার জলসা নিয়ে কিরণ মালা নিয়ে হিন্দি সিনেমা নিয়ে নাই পেকুয়াতে নাই এদিকেও আছে আল্লাহ এই গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আমরা পড়ি আমিন আল্লাহ নবীর ডাকে বললেন ও নবী যখন আপনি অবসর পাবেন আপনি আবাদতে মনোনিবেশ করেন আল্লাহর আবাদতে মশগুল হয়ে যান কতাবাত্তাল ইলাই নিতাবিতি ইলা এবাদত চলবে একজনের তিনিই কে তাহলে প্রশিক্ষণ কয়টা গেল জোরে বলেন আরো জোরে বলেন এরপরে আল্লা বললেন অসবের আলা শো লোনাহ জন হোম হাজ রং জমিলা তারাকে বললেন রব্দুল মাশ্রিক ওয়াল্মা করিবি লাই লা ইল্লা হো আফ তাহাইদেহো অকি লা সু আল্লাহ রব্বুল মাশৃ কাল্মা করিব আমি পূর্ব দিগন্তের মালিক পশ্চিম দিগন্তের মালিক সব কিছুর মালিককে লা ই লা

ও নবী ওরা আপনারা অনেক কিছু বলবে আপনি রেগে যাবেন না বিশ্ব নবীর কাফিরা কি বলতো জানেন বলতো আপনি একজন কবি বিশ্বনবী নাকি কবি কবেন না আল্লাহ বলেন আবার বিশ্ব নবীর তারা বলতে লাগলো গন কি বলতে লাগলো কাহেন আল্লাহ বলে ওলা কাহিন এটা গণকের কথাও নয় এটা আল্লাহর কথা ঠিক কি না এরপরে ওরা বলতে লাগলো মানি পাগল আল্লাহ বলে তোমাদের সাথে আমার হাবিব কিন্তু পাগল নয় সুহান এরপর ওরা বিশ্বনবীর গালে দিতে লাগলো সাহির বলে সাহির মানে জাদুকর সাহির মানি আল্লাহ বলে না আমার নবী জাদুকর না এরপরে ওরা বিষ্ণবীরে বলতে লাগলো আবতার মানে নির্বংশ লেস কাটা আল্লাহ বলে না ইন্না সানিয়া কাহুয়াল আফতা যারা বিশ্ব নবীর লেস কাটা আর নির্বংশ বলে ওরাই লেস কাটা নির্বংশ আর জাহান নামের আর পিতৃ পরিচয়হীন যার সন্তান চিল্লা এখন ঠিক বিরুদ্ধে যারা কথা বলে এগুলো জাহান নামের নরকি ওরা বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে বেছে নাই তোমার চার মেয়ে তুমি এনতেকালের সাথে সাথে তোমার বংশ নির্বংশ হয়ে যাবে তুমি লেস কাটা আল্লাহ বলে না ও رفআনা লাকা যিকরাক নবী আপনার সম্মানকে আমি আকাশ চুম্বি করেছি আমার নাম যেখানে আপনার নামও আমি রেখেছি সেখানে ঠিক কি না এজন্য কালিমা তৈয়াবার ভেতরে লা ইলাহা তারপর পর বিশ্ব নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম সাল্লাল্লাহু আবার নামাজে সালাম ফেরানোর আগে বিশ্ব নবীর জন্য দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওরা বলে আপনি লেসকাটা আপনি লেসকাটা না যারা আপনারে গালি দেয় ওরাই নেসকা না। আলা মা ইয়াকুলুন। ও নবী ও রাজা বলে এই ব্যাপার আপনি ধৈর্য ধারণ করেন। আপনি মন খারাপ না। এই গালিগালাজ এটা নবীদের শুনতে হবে। এটা সুন্নাত। আমরাও এখন গালিগালাজ শুনি। জোরে কন ঠিক কিনা। ঠিক। আমাদেরকে বলে বাগদাদ। বাগদাদ কিছু জানেন এরা মোল্লা। আমরা কি ডাকে? একজন মেম্বার অফ দা পার্লামেন্ট কয়েকদিন আগে সংসদ ভবনে বলছে মোল্লাতন্ত্র। কি বলছে? ইসলামের কথা ভালো লাগে না। একাদিয়ানীদের সাফাইগা। আছে নাই বিশ্ব শেষ নবী এটা মানে না কাদিয়ানিরা ওরা উনি কাদিয়ানিদের সাফার গায় তার মানে ইসলাম উনার ভাল লাগে না ভাল লাগে কাদিয়ানি সম্প্রদায়কে চিল্লাই কোন ঠিক কিনা বিশ্ব নবীরে বলেছে কবি ওনারে বলেছে গণক ওনারে বলেছে জাদুকর ওনারে বলেছে পাগল ওনারে বলে লেস ওই গালিগুলো আমাদেরও শুনতে হবে যদি নবীর অনুসারী হই আমাদেরকে এখন গণক বলে না পাগল বলে না আমাদেরকে বলে মোল্লা আমাদেরকে বলে রাজা আমাদেরকে বলে যুদ্ধাপরাধী চিল্লা এখন না যুগে যুগে গালি গালাজা না নাই আমাদেরকে যেই ট্যাগই লাগাক না কেন আল্লাহ বলেন ওয়াসবির গালি দেখ মন্দ কথা বলু হুমকি ধমকি দেখবের ধৈর্য ধারণ করো কারণ ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছে যারা জমিনের উপর জুলুম করে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্য পাঠায় না আর জমিনে যারা মাজলুম যাদের রক্ত জমিনে লাগে ওই জমিনের ক্ষমতা আল্লাহ মাজলুমদের হাতে তুলে দেয় চিল্লা এখন ঠিক কিনা রাত্রি যত গভীর হয় শোভে সাদিকের সময় কাছে আসতে থাকে ঠিক কিনা ইসলামের পক্ষে শক্তির উপর আজাদ অত্যাচার জুলুম নির্যাতন যত বাড়তে থাকে ইসলামের বিজয়ের সময় ঘনাতে থাকে এটা মুমিনের বিশ্বাস এটা মুমিনের আত্মপলব্ধি আল্লাহ বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলু নবী ওরা যা বলে আপনি মন খারাপ করবেন না আপনি ধৈর্য ধারণ করেন কারণ ইন্নাল্লাহ মা'আস ধৈর্যশীলদের সাথে থাকে কে আবার আল্লাহ বললেন ওয়াসতাঈনু বিসসাবরি ওয়াসসালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইলা আলাল খাশিয়িন ও নবী ধৈর্য আর সালাতের মাধ্যমে আপনি আমার কাছে সাহায্য চান ফসবির কামা সাবরাউল আজমি মিনাল রাসূল ও আপনার আগে সাইয়েদেনা ইব্রাহিম সাইয়েদেনা নূ সাইয়েদেনা মূসা ঈসা যেভাবে ধৈর্য ধারণ করেছে আপনাকেও ধৈর্য ধারণ করতে হবে ঠিক কিনা এর জন্য বিচলিত হওয়া যাবে ভয় লাগে আপনাদের হাল ছরা যাবে ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ধৈর্য ধারণ করলে শাহাজর গায়েবই মদদ পাঠাবে কে? আল্লাহ। ওসবের আলামায়াকুরু নবী ওরা যা বলে এই ব্যাপারে ধৈর্য ধারণ করেন। এরপর আল্লাহ বললেন ওয়া হেজরুহুম হেজরান জামিলা। ওদেরকে আপনি পরিত্যাগ করেন। এড়িয়ে চলেন। মূর্খরা এসে যখন আপনার সাথে গালমন্দ করতে চায়, পায়পাড়া দিয়ে ঝগড়া করতে যায়, আপনি সালাম দিয়ে কেটে পড়েন। ওদের এই কথাগুলো এই গালিগুলো শোনার সময় আমাদের নাই। চিল্লাবেন ঠিক কি না? মানে সর্বশেষ ছয় নম্বরে আল্লাহ তালা বিশ্বনবিকে ধোর্যের প্রসিদ্ধ বললেন আর সাত নাম্বারে এ সমস্ত কাফের মুশিক এই আমাল শ্রেণীর লোকগুলোর কথাবার্তা থেকে নিজেকে এড়িয়ে থাকতে আল্লাহ পরামর্শ দিলেন চিল্লায় এখন ঠিক কি না হুমুল জাহিলু না মূর্খরা যখন আল্লাহর প্রিয় বান্ধাদের সাথে ঝগড়া করতে আসে আল্লাহর প্রিয় বান্ধারা জানে সাথে ঝগড়া করার টাইম আমাদের নাই তাই কলু সালামা মমিন বান্দারা সালাম দিয়ে ওদের কাছ থেকে কেটে পড়ে ঠিক না তাহলে ছয় নাম আল্লাহ বললেন সবার ধৈর্যের দরকার আছে না নাই ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বান দাও গো মেহেরে বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহরবান আমায় দাও গো মেহরবান পড়ে না আমিন এজন্য তাহাজ্জুদ গুজার হতে হবে রাজি আছেন মুসলমান এক নাম্বার প্রশিক্ষণ তাহাজ্জুদের সালাত পড়তে হবে মর্যাদা বাড়িয়ে দিবে কে দুই নম্বরে সুন্দরভাবে তার তেলের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে সওয়াব দিবে কে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন ইসমা রব্বিক সব সময় জিকির চলবে কা চার নম্বরে আপাতত মনোনিবেশ করতে হবে কার জন্য পাঁচ নম্বরে দুনিয়ার কেউ আমাদের ওকিল নয় আমাদের অভিভাবক নয় আমাদের আসল অভিভাবক কে ছয় নম্বরে ওরা আমাদেরকে যাই বলুক আমাদের আসল হাতিয়ার হলো ধৈর্য আসল হাতিয়ার কি সবাব আর ওরা যদি গালি গালাজ করে আল্লাহ বললেন ওদেরকে এড়িয়ে চলো মমিনরা ধৈর্য ধরবে আর কে এড়িয়ে চলবে ঠিক কিনা